আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাইতে পারতেন, ঠিক কিনা বলেন? আল্লাহ ইচ্ছে করলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাইতে পারতেন। আল্লাহ ইচ্ছে করলে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাইতে পারতেন। আল্লাহ ইচ্ছে করলে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানাইতে পারতেন। উম্মত হইতাম ঠিক, কিন্তু সর্বশ্রেষ্ঠ উম্মত হইতে পারতাম না, ঠিক কিনা বলেন? উম্মত হইতাম ঠিক, নবী পাইতাম ঠিক, সর্বশ্রেষ্ঠ নবী পাইতাম না, সর্বশ্রেষ্ঠ উম্মত হইতে পারতাম না। আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী দান করছেন এবং সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করছেন। সুবহানাল্লাহ। কি বলেন? সুবহানাল্লাহ জোরে বলেন। এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবী কোনো গোত্রের জন্য নির্দিষ্ট ছিল না, উনি সকলের নবী, শুধু দুনিয়ার নবী না, আখিরাতেরও নবী, শুধু মানুষের নবী না, জিন জাতির নবী, শুধু জিন জাতির নবী না, ফেরেশতাদেরও নবী। এক কথায় আল্লাহর যত মাখলুক সৃষ্টি করছে, সকল মাখলুকের নবী হলেন আমাদের নবী। নবীদেরও নবী, নবীদেরও নবী। যত নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, সকল নবীর কাছ থেকে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন যে তোমাদেরকে আমি নবী হিসেবে প্রেরণ করতেছি ঠিক, কিন্তু তোমরা থাকা অবস্থায় যদি শেষ জমানার শেষ নবীর আগমন হয়, তাহলে তোমাদের সব কিছু বাদ দিয়ে শেষ জমানার শেষ নবীর হাতে তোমরা বাইয়াত গ্রহণ করবা। সুবহানাল্লাহ। নবীদের কাছে আল্লাহ তাআলা এই সিল থাপ্পড় মারি তাদেরকে নবী বানাইছে। এই নবীর জন্য উম্মত হওয়ার জন্য তারাও দোয়া করছে। শেষ জমানার শেষ নবীর উম্মত হওয়ার জন্য কি করছেন? তারাও দোয়া করছেন। কিন্তু আমরা তো দোয়া করি নাই, দোয়া ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন। তো আমাদের নবী বিশ্ব জগতের নবী, আল্লাহ তাআলা এই কথাই বলছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", জগৎবাসীর জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। তো নবীর একটা বৈশিষ্ট্য হলো, আমাদের নবী শেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবে না। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন, একটা নির্দিষ্ট সময় ছিল, একটা মেয়াদ ছিল তাদের নবুয়তের। ওনারা চলে গেছেন, ওনাদের নবুয়তের মেয়াদ শেষ। তো আমাদের নবী, ওনার একটা মুজিজা হলো, ওনার পরে যেহেতু আর কোনো নবী নাই, উনি শেষ নবী, এই জন্য ওনার নবুয়ত কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে না, আখিরাতেও থাকবে। আখিরাতে থাকবে না? শুধু দুনিয়াতে না, আখিরাতেও থাকবে, আখিরাতেও থাকবে। সব জায়গায় আমাদের নবী।